আপনি যদি আপনার শিশু নতুন জন্ম সার্টিফিকেটের জন্য অনলাইনে ঘরে বসেই নিজেই মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করতে চান, সেক্ষেত্রে কীভাবে নতুন জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন আমি এই ভিডিওটিতে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম গুগলে গিয়ে আপনার সার্চ করবেন জন্ম মৃত্যু লিখে। সবার প্রথম যে ইউআরএলটি আপনার কাছে শো হবে এই ইউআরএলটির ওপর প্রত্যেকে আপনারা ক্লিক করবেন। অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে Department of Health and Family Government of West বেঙ্গলের জন্ম মৃত্যু তথ্য এই পোর্টালটি আপনার কাছে ওপেন হয়ে যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে আপনার থ্রি ডট মেনু পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর সিটিজেন সার্ভিস ওপরে ক্লিক করবেন। এরপর বার্থ অপশনটির ওপর ক্লিক করলে এখানে আপনারা অপশন পেয়ে যাবেন apply for new registration, just এখানে আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনাদেরকে বলা হবে এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। এরপর গেট ওটিপি অপশনটির ওপর ক্লিক করবেন। আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটি আপনাদেরকে নিচের এই বক্সে ফিল করতে হবে। ওটিপি আমাদের চলে এসেছে, এখানে আমি ফিল করে দিচ্ছি। এরপর সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন পরপর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ করে সাবমিট করতে হবে। সবার প্রথম বলা হচ্ছে প্লেস অফ বার্থ, বাচ্চাটি যখন জন্ম হয়েছিল হসপিটালে নাকি বাড়িতে হয়েছিল, তো এখানে আপনারা হসপিটাল হলে হসপিটালে ক্লিক করবেন। এরপর স্টেট যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্ট হবে আপনার সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে অবশ্যই প্লেস অফ বার্থ বাচ্চাটি যেখানে হয়েছে সেই হসপিটালের ডিটেলসটি আপনাদেরকে কিন্তু এখানে ফিল করতে হবে। ওকে, এখানে কিন্তু আপনার বাড়ির অ্যাড্রেস ফিল করবেন না। এরপর দেখুন এখানে বলা হচ্ছে হসপিটালটি ব্লক এরিয়ায় নাকি মিউনিসিপ্যালিটি এরিয়ায়, যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে ব্লক, ব্লক হলে ব্লকের নামটি এখান থেকে সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম এখান থেকে সিলেক্ট করবেন। গভর্নমেন্ট হসপিটালে আপনার বাচ্চাটি হয়েছে নাকি প্রাইভেট হসপিটালে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট হসপিটালের নামগুলি এখানে আপনাদের কাছে শো হবে, এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর বলা হচ্ছে শিশুর তথ্য, এখানে আপনার বাচ্চাটির জন্মের তারিখ এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। জেন্ডার মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করবেন। শিশুর প্রথম নাম, মিডিল নেম, লাস্ট নেম এগুলি ফিল আপ করতে হবে। সিঙ্গেল নাকি টুইন এগুলো আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা কমপ্লিট একটি ভিডিও আমাদের Bandhu Tutorial চ্যানেলে পাবলিশ করে দিয়েছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আমাদের Bandhu Tutorial চ্যানেলে প্রবেশ করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই আপনার শিশুর নতুন জন্ম সার্টিফিকেটের জন্য ঘরে বসেই আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন করার পর কীভাবে স্ট্যাটাস চেক করবেন, কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন সেটাও আমি ভিডিওতে দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু খুব সহজেই নিজেরাই অনলাইনে আবেদন করতে পারবেন।